হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আপনাদের সাথে কি কখনো এরকম হয় যে আপনাদেরকে মনে হয় এই কাজটা করলে আমি হ্যাপি হব, বাট যখন কাজটা হয়ে যায় তখন কি সেই স্যাটিসফ্যাকশনটা আসে না, মানে সেই খুশিটা হয় না? আমার সাথে তো এটা হামেশাই হয়। যখন কি চাকরি ছিল না তখন কি এই টেনশনে মরতাম কি চাকরি চাকরি না হলে কি হবে, ওইটা নিয়ে স্যাড থাকতাম। চাকরি হয়ে যাওয়ার পর চাকরির ফ্রাস্ট্রেশনে স্যাড থাকতে রইলাম। যখন গার্লফ্রেন্ড ছিল না তখন গার্লফ্রেন্ড কি করে বানা বানাবো সেই নিয়ে ফ্রাস্ট্রেট থাকতাম। তখন মনে হতো কি একটা গার্লফ্রেন্ড হয়ে গেলে হলে হ্যাপি হবো। আবার গার্লফ্রেন্ড হয়ে যাওয়ার পর তখন গার্লফ্রেন্ডকে মেনটেন করতে গিয়ে দম বেরিয়ে গেল, তো তাতেও হ্যাপি না। আর মানে ডেইলিকার লাইফে তো এরকমই হয়, কখনো মনে হয় আচ্ছা এই জিনিসটা কিনে নিই, এটা কিনলে I will be happy, but যখন কিনে নিয়ে চলে আসি তখন কে মনে হয় কি আর সেই স্যাটিসফ্যাকশনটা এলো না, রাইট? এরকম হয় আপনাদের সাথে? যাদের যাদের সাথে হয় নিশ্চয়ই কমেন্ট করবে। হ্যাঁ, আমি সেই কারণেই ভাবছিলাম কি অ্যাকচুয়ালি খুশিটা কি। এই যে মানুষ বল, সবাই আমরা খুশি হতে চাই, খুশিটা অ্যাকচুয়ালি কি? আমরা কেউ কি অ্যাকচুয়ালি খুশ নয়? যার পাশে বাড়ি আছে, গাড়ি আছে, সেও একটা অন্য টেনশনে মানে নিজেকে স্যাড রাখছে। আবার যার পাশে কিচ্ছু নেই, সে আবার ওই বাড়ি গাড়ি টাকা পয়সা ওইসব পাওয়ার জন্য সে ছুটে যাচ্ছে। একটা অ্যাড দেখেছেন যেখানে একটা অ্যাড না, I think ওটা রিল ছিল या কি ছিল, যেখানে একটা কাপল গাড়িতে বসে আছে আর তারা একটা মানে গরিব কাপল যারা সাইকেলে যাচ্ছে, তারা দিন মজুরি করে খায়, তাদেরকে দেখে ওদেরকে মনে হচ্ছে কি এরা কত হ্যাপি, তাই না? ওই রিলটা খুব টাচি ছিল। বাট অ্যাকচুয়ালি রিয়ালিটিতে কি হয়, হ্যাঁ আমরা ওদেরকে দেখে মনে হয় কি যেটা আমাদের লাইফে নেই ওটা ওদের লাইফে আছে। আমাদের লাইফে টাকা পয়সা আছে তো ভালোবাসার একটু কমি আছে, তো ওটা ওদেরকে দেখলে মনে হচ্ছে কি ওর পাশে আছে। আবার ওরা ভাবছে কি আমাদের পাশে ভালোবাসা আছে বাট টাকা পয়সা নেই, তো ওরা আমাদেরকে দেখে আবার স্যাড হচ্ছে। তো আমার খেয়ালে Happiness টা যেটা হচ্ছে না, ওটা একটা মেন্টাল স্টেট, যেখানে মানে তুমি স্যাড থেকেও যদি তুমি নিজেকে রিল্যাক্স রাখো, তুমি নিজের মুখে হাসি রাখতে পারো, then you are happy. Otherwise তো এই দুনিয়ায় কেউ হ্যাপি না। যারা বলে যে আমি হ্যাপি, তারা অ্যাকচুয়ালি নিজেদের প্রবলেমস এর মধ্যেও হাসছে, নিজেকে রিল্যাক্স রেখেছে, তাই আজকে তারা হ্যাপি।
কি আমি ঠিক বলছি? আপনাদের কি মনে হয়? Because আমি তো আজ পর্যন্ত কাউকে এমন খুঁজে পেলাম না যে অ্যাকচুয়ালি হ্যাপি। আপনারা যদি কাউকে পেয়ে থাকেন নিশ্চয়ই জানাবেন। আর আপনাদের মধ্যে কে কে অ্যাকচুয়ালি খুশ, সেইটাও খুশি আছেন ইয়া হ্যাপি আছেন, নিজেকে অ্যাকচুয়ালি হ্যাপি মনে করেন, প্লিজ কমেন্টসে জানান। আর হ্যাপি হওয়ার প্রসেসটা কি, কি তরিকা, রাস্তাটা কি, সেটাও আমাকে একটু জানান, because আমি লিটারালি হ্যাপি হতে চাই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আবার চলে আসবো নেক্সট নেক্সট ভিডিও নিয়ে। Till then, bye.